দুর্গাপুরের সিএএ আবেদন শিবিরে হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। বিধায়ক বলেন, বর্তমান রাজ্য সরকার সিএএ নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে। সিএএ হচ্ছে লক্ষণগণ্ডি। সিএএ আবেদন না করলে এনআরসি হলে উদ্বাস্তুরা জেলে যাবে। বিধায়ক অসীম সরকার বলেন, 1948 সালের 19শে জুলাইয়ের পর যে সমস্ত রোহিঙ্গা মুসলমান এদেশে এসেছে, দেশের সার্বভৌমত্ব নষ্ট করেছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, না হলে গুলি করে মারা হবে।
ওদের কথা বলে কোনো লাভ নাই, ওরা একদম মিথ্যা কথাই বলে। এবং উদ্বাস্তুদের যারা ওপার বাংলা থেকে 5 কোটি মানুষ এসেছে, আমি 18টা রাজ্যে ঘুরেছি, আমি 18টা রাজ্যে কোথায় উদ্বাস্তু কত ক্যাম্প আছে সব বলে দিতে পারবো। তাদের নিয়ে আন্দোলন করতাম। এই উদ্বাস্তুদের যে সুযোগটা দিয়েছে, এই সুযোগ যদি এই চোরেদের, দুর্নীতিবাজদের কথা শুনে এরা হারিয়ে ফেলে, আগামী দিনে এনআরসি হলে এদের কোনো বাপও রক্ষা করতে পারবে না, সব জেলে যাবে। আর যদি এরা এখন সিএ করে, সিএটা হচ্ছে লক্ষণ গণ্ডি। যেমন লক্ষণ গণ্ডির মধ্যে মা সীতা যতক্ষণ ছিলেন রাবণ হরণ করতে পারেনি। যদি লক্ষণগণ্ডির বাইরে মা সীতা পা না রাখতেন, রাবণের বাপের সাধ্য ছিল না সীতা হরণ করা। তাহলে উদ্বাস্তুদের এ দেশ থেকে তাড়াবে একটা হিন্দু, কারো সাধ্য হবে না যদি সিএতে আবেদন করে দেয়।
এরা একটা কথা বলছে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে আপনাদের।
ডিটেনশন ক্যাম্পে পাঠাবে যারা মুসলমান, যারা রোহিঙ্গা, যারা 1948 সালের 19শে জুলাইয়ের পরে পালিয়ে পালিয়ে ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষের সার্বভৌমত্ব নষ্ট করার চেষ্টা করছে, আরডিএক্স নিয়ে বর্ধমানে ফাটাচ্ছে, বিভিন্ন জায়গায় আমাদের সে সংসদে তারা হামলা করছে। এরা কারা? এরা তো পালিয়ে পালিয়ে এসেছে, অথবা পাসপোর্ট করে এসে আর যায়নি। ওইগুলো ধরা পড়বে, ডিটেনশন ক্যাম্প না, ওইগুলোকে এনকাউন্টার করে আমরা মারবো। ওগুলো ডিটেনশন ক্যাম্প কিসের আবার? ওগুলো ধরা পড়বে, রাস্তার উপরে গুলি করে মারা হবে। আর একটা হিন্দুও ভারত থেকে যাবে না, যারা এখানে সিএর আওতায় একবার অ্যাপ্লিকেশন করবে।
শুরু হওয়াতে মানুষের মধ্যে দুর্গাপুরে যে প্রায় চারিদিকে প্রচুর উদ্বাস্তু ছড়িয়ে আছে, তাদের মধ্যে একটা উন্মাদনা শুরু হচ্ছে। চারিদিক থেকে অসীম সরকার আসবেন এবং সিএর ক্যাম্প হচ্ছে, নাগরিকত্ব পাওয়ার ক্যাম্প, অ্যাপ্লিকেশন করা হবে। সেই উদ্দেশ্য নিয়ে প্রচুর আজকে এখানে জমায়েত হয়। মানুষের মধ্যে একটা উন্মাদনা, চারিদিকে থেকে আমার কাছে ফোন আসছে যে এটা কখন হবে, কোথায় শুরু হবে, ইত্যাদি ইত্যাদি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বিদ্যাসাগর এভিনিউ, বিজন।
এটা কি প্রতিদিন চলবে এখন?
এখানে প্রতিদিন চলবে না, আমরা যারা যারা যোগাযোগ করবে তাদেরকে সেখানে যেখানে চলবে সেখানে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে ডক্টর কৃষ্ণমাল, রাজ্য উদ্বাস্তু সেলের কো-কনভেনার, এই ক্যাম্পের আহ্বায়ক।
Of fear of religious persecution and entered in কি লেখা আছে?
তাহলে বুঝতে পারবেন কি মারাত্মকভাবে লেখা রয়েছে। এড়াবার কোনো কায়দা ছিল না। যদি বিজেপি যে আপনাদের কি করে দিয়েছে, যদি মানে 100 পুরুষ ভোটও দেন বিজেপিকে, তবু তার ঋণ শোধ দিতে পারবেন না কোনোদিন। মানে আপনি তো দেবেনই, 100 পুরুষ আরো ভোট দেবে বিজেপিকে, তাও ঋণ শোধ দিতে পারবেন না আপনারা। সেই কাজ বিজেপি আপনাদের করে দিয়েছে। পৃথিবীতে যে কাজ কোনো দল কোনোদিন করেনি, কোনো দেশ করেনি, এত বড় কাজ আপনাদের করে দিয়েছে, তা আমরা বুঝি না। আমরা এসছে ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে বা অত্যাচারের ভয়ে কিভাবে এসছে, তাদের ছাড় দেওয়া হচ্ছে 2014 সালের 31-এর মধ্যে যারা আসছে,
মানে ওই দেশে যারা মাইনরিটি হচ্ছে তো
উইদাউট ভ্যালিড ডকুমেন্ট, যারা কিচ্ছু না নিয়ে এসেছে, যা নিয়ে আসলে এখানে অবৈধ অনুপ্রবেশকারী হয়, তাদের ছাড় দিচ্ছে 15 সালে। এই জন্যে আপনি এলিজিবিলিটি পেয়েছেন, যোগ্যতা অর্জন করেছেন এখানে
নিজেদের নাম
সিএতে অ্যাপ্লিকেশন করার। এই যে আবার কি লিখছে, উইথ ভ্যালিড ডকুমেন্টস, পাসপোর্ট নিয়েও এলেন কিন্তু পাসপোর্ট আপনার ভিসা শেষ হয়ে গেছে। এই দুই শ্রেণীর মানুষকে আর অবৈধ অনুপ্রবেশকারী বলা হবে না। এটা 15 সালে দিয়ে রেখেছে। দিয়ে রাখার পরে 19 সালে সিএটা পাশ করেছে, 24 সালে লাগু করেছে। এই জন্যে আমরা সিএতে আবেদন করার জন্য আমরা এলিজিবিলিটি পেয়েছি। আপনি দিয়ে দিয়েছে, কিন্তু এখন ওই 24 পর্যন্ত সিএর ওই 14-র পরে আর একটা সিএ করে লাগাতে হবে, তবেই ওই 24 পর্যন্ত যারা এসছে 15 থেকে, তারাও নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে, কিন্তু তাদের আর পুলিশে ধরতে পারবে না।
মানে অনুচ্ছেদ একটা অ্যাড হবে।
কথা বোঝা গেল?
খবরে ছেড়ে দেবো তোমার।
কাজ হচ্ছে, হ্যাঁ, বাড়ির নাম্বার তো হাউস নাম্বার তো দেওয়া উচিত, আমি জানি।
বাড়ির নাম্বার লিখতে হবে।
এই কৃষ্ণদা।
এই তো এখানে ছিল।